আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা তাদের জন্য উপকারে আসবে যাদের বাচ্চা গর্ভে নষ্ট হয়ে যায় বা গর্ভ রক্ষার একটা মন্ত্র দিব। অনেকের বাচ্চা এরকম হয় যে গর্ভধারণ হয় কিন্তু বাচ্চা যে কোনো কারণে নষ্ট হয়ে যায়, তো আসলে তারাই জানে এটার কষ্ট। তো তার জন্য আজকের এই ভিডিওটা ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, সেখানে চাইলে আমার সাথে কানেক্ট হতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন উং রাং কারং হুং বং আদি পূর্ণ ব্রহ্ম সাহা উং রিং বং সাহা অক্ষধন অক্ষয় মনক্ষয় প্রভু নিরঞ্জন পূর্ণ ব্রহ্ম সনাতন সাক্ষ্য নারায়ণ সহস্রবিন্দু জালং শিব। এটা হচ্ছে মূলত মন্ত্রটা, আমি আপনারা শিখে নেবেন অথবা দেখে পড়লেও হবে। তো যদি কারো যদি গর্ভপাত বা হওয়ার বাচ্চা নষ্ট হওয়ার আশঙ্কা থাকে তাহলে ওটা দ্বারা বন্ধ পুকুরের জল, মানে যে পুকুরে মানুষ ব্যবহার করে না সেই পুকুরের পানি পড়ে এই মন্ত্র দ্বারা সাতবার পড়ে সাতটা ফু দিয়ে সেই পানিটা খাওয়াতে হবে। বদ্ধ পুকুর, এক কথায় কোনো ওই পুকুরটা ব্যবহৃত হয় না, এরকম পুকুরের পানি এই মন্ত্র দ্বারা অভিমন্ত্রিত করে ওই মহিলাকে খাওয়ালে তার গর্ভ ইনশাআল্লাহ আল্লাহর রহমতে রক্ষা পাবে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।